বিয়েটা menu decided, venue decided, বর ডিসাইডেড।
থুতু চেটাই বলে যে মানে নজর না লাগে।
আমি ওকে বিয়ে করবো কিনা আমি একটা হ্যাঁ বলতে হবে। এখন এখানে এসে একটুখানি বড় সাজতে হচ্ছে আমাকে, বাট it's okay. এমন না যে ট্রোল হচ্ছি না, বাট ভালো নেই শরীর খারাপ।
এটা কি ঘুরে এসে
ঘুরে এসে বিয়ে বাড়ি খেয়ে অনেক কিছু করেই ঠান্ডা লেগে গেছে, ওয়েদার চেঞ্জ সবারই হচ্ছে, আমাদেরও হয়েছে।
মানে বিয়েটা কবে? বিয়ে বাড়ি তো খাওয়া চলছে,
বিয়েটা মেনু ডিসাইডেড, ভেনিউ ডিসাইডেড, বর ডিসাইডেড, ডেটটা ডিসাইডেড না।
হ্যাঁ, প্রচন্ড এক্সাইটেড, ওই জন্য শরীর খারাপ নিয়ে ওখানে দাঁড়িয়ে আছি।
সন্তান নিয়ে কতটা এক্সাইটেড?
এবং সিনেমাটা দেখতে প্রচন্ড ইন্টারেস্টেড লাগবে, কারণ নামটা এত সুন্দর, ডেফিনেটলি অনেক ভালো একটা মেসেজ থাকবে সোশ্যাল মিডিয়ার জন্য, তো প্রচন্ড এক্সাইটেড।
এখনকার সময় দাঁড়িয়ে মানুষ ট্রল হয় নিজেদের পার্সোনাল লাইফ হোক প্রফেশনাল লাইফ হোক, যেটা মানে ব্লগে দেখায় ট্রল হয়ে যায়। তোমরা সেখানে এত ভালোবাসা পাচ্ছ, এটা ইউএসপি।
না, ভালোবাসা পাচ্ছি না অ্যাকচুয়ালি। ভালোবাসা তো ডেফিনেটলি পাচ্ছি, কিন্তু মানে এমন না যে ট্রোল হচ্ছি না, বাট it's okay. মানে আমাদের জীবনের মানে আমাদের পার্সোনাল লাইফ কে কতটা জানে বা আমরা কতটা দেখাতে চাই সেটার উপরেই ডিপেন্ড করে। মানে আমরা যতটা দেখাচ্ছি ততটাই লোকেরা দেখতে পাচ্ছে, তার বেশি দেখতে পাচ্ছে না।
একসাথে ব্লগিং কতটা এনজয় করো? কারণ তোমাদেরকে ভীষণ অ্যাক্টিভ দেখতে পাওয়া যায়।
ভীষণ, আমরা ভীষণ এনজয় করি, because মানে প্রত্যেকটা মোমেন্ট ভ্লগ করে যদি আমরা সোশ্যাল মিডিয়াতে আপলোড করি, এটা মেমোরি হিসাবে ফর এভার থেকে যায়। মানে যেটা আমাদের মাথায় হয়তো না থাকলে আমরা ভুলে যাই, সেটা always a memory in a video.
কারণ কাজের প্রেশার, তোমার সিরিয়ালের প্রেশার, সেটাকে মেনটেন করে অডিয়েন্সের সাথে যে অ্যাক্টিভ থাকা ব্লগে,
আমরা এটা খুব দরকার, কারণ সিরিয়ালে তারা যাদেরকে দেখছে সেটা হচ্ছে একটা চরিত্র, এবং অনন্যাকে তারা দেখতে পাচ্ছে না, এবং অনন্যাকে হয়তো তারা দেখছে এই ভিডিও বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে।
ব্লগে আমরা দেখতে পাই অনন্যা খুব চাইল্ডিশ একটা কিউট একটা অনন্যাকে, সেটা রিয়েল লাইফে কি সত্যি সেটা?
হ্যাঁ, আমি নিজেই বলছি। হ্যাঁ, মানে আমি ওরকম, আমি যেরকম আমার মা বাবার সামনে ব্যবহার করি, আমি যেরকম সুকান্তের সামনে ব্যবহার করি, আমি সেই রকমই ন্যাচারালি। এবং এখন এখানে এসে একটুখানি বড় সাজতে হচ্ছে আমাকে, বাট it's okay.
রিংটা একটু দেখিয়ে দাও, পোজ দিয়ে রিংটা একটু দেখিয়ে দাও ভিডিও।
মানে ব্যাপারটা হচ্ছে ভ্লগটা তো আনফিল্টার্ড, ring আমরা এখন হয়নি
Ring আমি পরে আসিনি,
কেন স্পেশাল
অ্যাকচুয়ালি, এটা অফিসিয়াল,
একটু আমার সাইজের ইস্যু হয়েছে, সেই জন্য আমি ওটা পরিনি। সেটাকে রিসাইজ করে আমি ঠিক আবার আমার এনগেজমেন্টের দিন পরে নেবো।
এই বিষয়টার জন্য অ্যাপ্রোচ কে করলো যে চলো এরকম কিছু করা যাক?
কি করা যাক? ও,
সে তো করতেই হতো, মানে
এটা তো করতেই হতো না তো।
না দুজনের কে আগে প্রথম বললো?
আমি হ্যাঁ কি করে বলবো? ও যে আমাকে জিজ্ঞেস করছে কি আমি ওকে বিয়ে করবো কিনা, আমি একটা হ্যাঁ বলতে হবে, সে প্রপোজালটা তো করতে হবে।
ওই বলেছে প্রপোজ করতে হবে, ব্যাপারটা হচ্ছে এটাই।
একটু কিছু বলে দাও, একটু অডিয়েন্সের সামনে ভালোবেসে কিছু বলে দাও,
ভালোবেসে তো আর কি বলবো অডিয়েন্সের সামনে, অডিয়েন্স এমনি আমাদের ব্লগ দেখে প্রচুর ভালোবাসা দেখতে পায় অলরেডি, এবং সবাই প্রচন্ড ভালো উইশ করে আমাদেরকে, বলে ভালো থেকো, এইভাবেই থেকো, এইভাবে যেন দেখি। অনেকে থুতু চেটাই বলে যে মানে নজর না লাগে, তো এটাই ভালোবাসা। আর thank you যে ও আমার লাইফে এসেছে, এবং মানে ও আসার পরে আমার লাইফটা অনেক ব্রাইট হয়ে গেছে।
তুমিও কিছু বলে দাও।
সুকান্ত আমাকে বহু জায়গায় প্রচন্ড হেল্প করে এবং প্রচন্ড গাইড করে। একটা বলে না কি বাবা মাদের মতন যেরকম গাইড করে নিয়ে যায়, ওরকম সব জায়গায় গাইড করে নিয়ে যায়।
ক্রিসমাসের প্ল্যান কি আছে?
ক্রিসমাসের কোনো প্ল্যান নেই, করে নিতে হবে প্ল্যান।
বাড়িতে ক্রিসমাস ট্রি সাজাবো একটা, এটাই প্ল্যান আপাতত।
আর বন্ধু বান্ধবদেরকে বলবো চল ক্রিসমাসে কোথাও বেরোই, আর কিছু নেই প্ল্যান।
আচ্ছা, অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার, খুব ভালো।
তোমাকেও।
তো।